চাঁদ, সূর্য, গ্রহ, আকাশের দিকে তাকাতে আমাদের সবারই অনেক ভালো লাগে। ঠিক এমনই একজন সায়েন্টিস্ট ছিলেন, সায়েন্টিস্ট রাদারফোর্ড, যিনি নাকি আকাশের দিকে তাকিয়ে থাকতে অনেক পছন্দ করতেন। কিন্তু তিনি একজন সায়েন্টিস্ট, that's why আকাশের দিকে তাকিয়ে থাকতে থাকতে এবং চাঁদ, সূর্য, গ্রহ দেখতে দেখতে একদিন তার মাথার মধ্যে এরকম সূর্য আর গ্রহ থেকে নতুন একটি মডেল চলে আসলো, সেটি হচ্ছে atomic model. Atomic model Rutherford, চিন্তা করো তার ভিজুয়ালাইজেশন। তিনি চাঁদ, সূর্য, গ্রহ সব কিছুর মধ্যে দেখতে পেলেন atom কে। এখন আমরা যে জিনিসটি পড়ব সেটি হচ্ছে রাদারফোর্ডস অ্যাটমিক মডেল। বিজ্ঞানী রাদারফোর্ড সবার প্রথমে সে অনেক অনেক দিন আগে একটি অ্যাটমিক মডেল দিয়ে চলেছিলেন যে পরমাণুর ভিতরে আমাদের ইলেকট্রন, নিউক্লিয়াস এবং প্রোটন যে থাকে তাদের বিন্যাসটি আসলে কেমন হয়। তাহলে চলো আমরা রাদারফোর্ডের অ্যাটমিক মডেল নিয়ে পড়াশোনা করি। প্রথমেই রাদারফোর্ড যে জিনিসটি বললেন সেটি হচ্ছে যে আমাদের কক্ষপথগুলো যেগুলো থাকে, অর্থাৎ আমাদের বিভিন্ন যে গ্যালাক্সি থাকে, গ্যালাক্সিগুলো অনেকটা দেখা যায় যে আমাদের এরকম হয় কক্ষপথগুলো, ঠিক এমন হয় আমাদের কক্ষপথগুলো। আমরা জানি যে এই কক্ষপথের সেন্টারের মধ্যে থাকে হচ্ছে যে আমাদের সূর্য, সেন্টারে থাকে হচ্ছে আমাদের সূর্য, এবং সেই সূর্যকে কেন্দ্র করে দেখা যায় যে অনেকগুলা গ্রহ, প্লুটো, নেপচুন, এবার আমরা আমাদের পৃথিবী ঘুরেফেরা করছি। তিনি যেটি বললেন যে এই আমাদের সৌরজগতের মডেলের মতন ঠিক আমাদের যে সেন্টারে সূর্যটা থাকে ঠিক সেভাবে atom এর মধ্যে সেই সূর্যের জায়গায় থাকে হচ্ছে নিউক্লিয়াস, অর্থাৎ নিউক্লিয়াস এবং প্রোটন। প্রোটন থাকে আমাদের ঠিক এই সেন্টারে, যেখানে আমাদের সব রকম ভর রয়েছে, এবং চারপাশে এই যে গ্রহগুলো ঘোরাফেরা করছে, তিনি বললেন এই যে গ্রহগুলো ঘোরাফেরা করছে এগুলো হলো ইলেকট্রন। অর্থাৎ তিনি আমাদের সোলার সিস্টেমের মডেলের মতো বললেন যে আমাদের যে পরমাণু মডেল রয়েছে সেখানে সেন্টারে থাকে হচ্ছে সূর্যের জায়গায় নিউক্লিয়াস এবং প্রোটন, এবং চারপাশে যেগুলো গ্রহগুলো ঘুরেফেরা করছে তিনি বললেন যে গ্রহগুলো হচ্ছে আমাদের ইলেকট্রন। What a thought! ঠিক সেভাবে আমাদের দেখা যায় গ্যালাক্সির মধ্যে যেমন অনেকগুলো ফাঁকা জায়গা রয়েছে, ঠিক এভাবে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে তিনি বললেন যে পরমাণু মডেলের মধ্যে অনেকগুলো এরকম ফাঁকা জায়গা রয়েছে। শুধু তাই নয়, তিনি আরও বললেন যে আমাদের নিউক্লিয়াসকে কেন্দ্র করে এই ইলেকট্রনগুলো চারপাশে কন্টিনিউয়াসলি ঘুরতে থাকে। কিন্তু এইগুলোই ছিল আমাদের রাদারফোর্ডের মডেল, তিনি আর কিছুই আমাদেরকে বলে গেলেন না। এখন মজার কথাটা হচ্ছে যে এই রাদারফোর্ড মডেলটা চিন্তা করতে খুবই আনন্দের যে বাহ, আমি সূর্য গ্রহ ঠিক এমন যদি আমাদের অ্যাটমিক মডেল হতো তাহলে খুবই ভালো হতো। কিন্তু না, এই রাদারফোর্ড মডেলের মধ্যে অনেকগুলো সীমাবদ্ধতা রয়েছে। এখন এই সীমাবদ্ধ বা লিমিটেশনসগুলো আমরা দেখব। প্রথম যে লিমিটেশনস রয়েছে সেটি হচ্ছে আমাদের কক্ষপথের সাইজ বা আকার।
এখন একটু কিছু সেকেন্ডের জন্য চিন্তা করো যে আমাদের সৌরজগতে যে কক্ষপথকে মধ্যে আমাদের গ্রহগুলো ঘুরছে, সেই কক্ষপথ আসলে কত বড়, কিন্তু পরমাণু সে নিজে আসলে এতটুকু, এতটুকু না আরও এতটুকু, এই এতটুকু পরমাণুর মধ্যে কক্ষপথগুলো কি আমাদের গ্রহের কক্ষপথের মতো এত বড় হবে? না, কিন্তু সেগুলো কত বড় হবে বা সেগুলোর যে আকার হবে, সেগুলো নিউক্লিয়াস থেকে কতটুকু দূরত্বে থাকবে, তিনি এগুলোর কোনো আইডিয়া দিয়ে গেলেন না। তিনি বললেন যে ইলেকট্রনগুলো নির্দিষ্ট কিছু কক্ষপথে ঘুরবে, সে কক্ষপথগুলো নিউক্লিয়াস থেকে কতটুকু দূরত্বে রয়েছে বা সেই কক্ষপথগুলো আসলে কত বড়, এত বড়ও হতে পারে, কত বড়, এগুলো কিছুই তিনি আর আমাদেরকে বলে গেলেন না। আসো এরপর দ্বিতীয় তিনি যে ভুলটি করেছেন, দ্বিতীয় ভুলটি তার ছিল সেটি হচ্ছে যে আমাদের সূর্য এবং গ্রহ কারোরই কোনো চার্জ নেই, কিন্তু আমাদের ইলেকট্রন বা প্রোটন, ইলেকট্রনকে তিনি গ্রহের সাথে তুলনা করেছেন। আমরা জানি ইলেকট্রন হলো নেগেটিভলি চার্জ এবং সূর্যকে তিনি প্রোটনের সাথে চিন্তা করেছেন। আমরা জানি প্রোটন হলো পজিটিভলি চার্জ, তাই তার যে মডেলটা রয়েছে সেটি আসলে অসম্ভব। তৃতীয় যে জিনিসটি রয়েছে সেটি আমাদের যে ভুল রয়েছে সেটি আমরা ম্যাক্সওয়েল থিওরি দিয়ে প্রুভ করব। বিজ্ঞানী ম্যাক্সওয়েল একটি কথা বলে গেছেন, সেটি হচ্ছে যে যখন ইলেকট্রন বা নেগেটিভলি কোনো চার্জ বস্তু পজিটিভকে কেন্দ্র করে ঘুরতে থাকে তখন সেটি ঘুরতে ঘুরতে আলটিমেটলি সেন্টারে চলে আসে। অর্থাৎ ম্যাক্সওয়েল যেটি বললেন সেটি হচ্ছে ঠিক এমন, যখন কোনো পজিটিভ চার্জকে কেন্দ্র করে কোনো নেগেটিভ চার্জ ঘুরতে থাকে সে তখন ঘুরতে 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 আলটিমেটলি সেন্টারে চলে আসে। যদি তার এই তত্ত্ব দিয়ে আমরা রাদারফোর্ডের মডেল বিশ্লেষণ করতে চাই তাহলে দেখা যাবে আমাদের পরমাণুগুলোর ইলেকট্রনগুলো ঘুরতে ঘুরতে সেন্টারে আসে একদম কলাপসড হয়ে গেছে, অর্থাৎ আমাদের পরমাণু মডেল বলতে আর কিছুই থাকবে না। এই ম্যাক্সওয়েলের তত্ত্বটি আমাদের রাদারফোর্ডের অ্যাটমিক মডেলকে পুরোপুরি ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। তাই রাদারফোর্ড মডেল আমাদেরকে অনেক সুন্দর একটি অ্যাটমিক মডেল দিয়ে গেল এবং এটি অ্যাটমিক মডেলের একদম প্রাইমারি প্রাথমিক ভিত্তি হলো, সেখানে অনেক লিমিটেশনস রয়েছে, যার ফলে আমাদেরকে আমরা পরবর্তীতে আরও নতুন এবং আরও অ্যাকসেপ্টেড অ্যাটমিক মডেল নিয়ে পড়াশোনা করব।